নমস্কার। জ্যোতিষের সবথেকে অদ্ভুত এবং বিচিত্র ভাব হলো একাদশ ভাব, অর্থাৎ 11th house. একাদশ ভাব সম্পর্কে বলা হয় this is the house of gains, অর্থাৎ আমাদের লাভ, প্রফিটের ভাব, অ্যাম্বিশান, ইচ্ছা পূর্তিরও ভাব। দশমের দ্বিতীয় হওয়ার জন্য কর্ম বা প্রফেশনের ধন, অর্থাৎ আমাদের আয় ইনকামেরও ভাব হলো একাদশ ভাব। প্রশ্ন হলো, একাদশ ভাব যদি এতটাই শুভ হয় তাহলে মহর্ষি পরাশর কেন এই একাদশ পতি গ্রহটাকে সবথেকে পাপী গ্রহ বলছেন? আমরা জানি যে একটা হরস্কোপে 3, 7, 11 এই তিনটে ভাব হলো কাম ত্রিকোণের ভাব, কামনা বাসনা ডিজায়ার দেয়। 3, 6, 10, 11 উপচয় ভাব, অর্থাৎ সময়ের সাথে সাথে গ্রো করায় বা বাড়ায়। এই কাম ত্রিকোণ এবং উপচয় ভাবের সব থেকে হাইয়েস্ট অর্ডারে রয়েছে 11th house বা একাদশ ভাব। তাই একাদশ ভাব ডিজায়ারকে সময়ের সাথে সাথে গ্রো করায় বা বাড়ায়। কেমন বাড়াবে? সব থেকে হাইয়েস্ট রেটে। একাদশ ভাবের মধ্যে ষষ্ঠ ভাবেরও এনার্জি রয়েছে। ভাবত ভাবম অনুসারে ষষ্ঠের ষষ্ঠ হলো একাদশ ভাব। যেমন ধরুন এটা একটা মেষ লগ্নের হরস্কোপ, একাদশ ভাব গিয়ে পড়ছে কুম্ভ রাশিতে, ষষ্ঠ ভাব নিশ্চয়ই কন্যা রাশিতে। ষষ্ঠ থেকে 6 ঘর যদি আমরা গুনি পড়ছে একাদশ ভাবেতে এই কুম্ভ রাশিতে, অর্থাৎ ষষ্ঠের ষষ্ঠ হলো একাদশ ভাব। ষষ্ঠ ভাবের মধ্যে আমাদের ষড়রিপুর অবস্থান, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য। ষষ্ঠ ভাব আমাদের রোগেরও ভাব। তাই বলা হয় যে একাদশ ভাব যত বাড়তে থাকে, অর্থাৎ লাভ যত বাড়ে, আয় যত বাড়ে, ইচ্ছাপূর্তি যত হতে থাকে, আমাদের কামনা বাসনা, রাগ, হিংসা, অহংকার, আসক্তি, টান, অ্যাটাচমেন্ট তত বাড়তে থাকে, আমাদের রোগও তত বাড়ে। একাদশ ভাব আবার দ্বাদশের দ্বাদশ, এই হলো দ্বাদশ ভাব। দ্বাদশ থেকে 12টা ভাব গুনতে থাকুন, পড়বে ঠিক এই একাদশ ভাবেতে। দ্বাদশ ভাব আমাদের মুক্তি মোক্ষের ভাব, অর্থাৎ মুক্তি মোক্ষের ব্যয় করছে বা বাধা দিচ্ছে কে? এই একাদশ ভাবই। সুতরাং আমরা বলতে পারি যে আমাদের মধ্যে ডিজায়ার, কামনা, বাসনা, অ্যাম্বিশান যত বাড়তে থাকবে, মুক্তি মোক্ষের সম্ভাবনাও তত কমতে থাকবে। সুতরাং মুক্তি মোক্ষের পথে প্রবল বাধা হয়ে দাঁড়াচ্ছে আর কোনো ঘর না, এই একাদশ ভাব বা 11th house. ভগবান বুদ্ধ বলছেন আকাঙ্ক্ষাই দুঃখের কারণ, আকাঙ্ক্ষা শেষ হলে মানুষের মুক্তি হয়। এই আকাঙ্ক্ষা অর্থাৎ অ্যাম্বিশান, অর্থাৎ 11th house. এই একাদশ ভাব আবার চতুর্থ থেকে অষ্টমে পড়ে। মেষ লগ্নের এটা হলো চতুর্থ ভাব। চতুর্থ ভাব থেকে যদি আমি 8 ঘর গুনি, এই একাদশেই গিয়ে পড়বে, অর্থাৎ চতুর্থের অষ্টম। চতুর্থ ভাব আমাদের মেন্টাল পিস বা মানসিক শান্তির ভাব, অর্থাৎ মানসিক শান্তিকে বিঘ্নিত করছে বা বাধা দিচ্ছে, কষ্ট দিচ্ছে কে? আমাদের অ্যাম্বিশান, উচ্চাকাঙ্ক্ষা, অর্থাৎ একাদশ ভাব। তাই ভগবান বলছেন আকাঙ্ক্ষাই দুঃখের কারণ। তবে ম্যাটেরিয়ালিস্টিক দিক থেকে যদি আমরা বিচার করে থাকি, তাহলেই একাদশ ভাবের মতো ভালো ভাব হয়তো আমরা আর পাবো না। একাদশ ভাবেতে যে গ্রহই বসে থাকুক না কেন, সেই গ্রহ তার কারকতত্ত্ব এবং লর্ডশিপ অনুসারে আমাদেরকে লাভ দেবেই, গেন দেবেই, ইচ্ছাপূর্তি করাবেই। যেমন ধরুন দ্বিতীয় পতি, যেমন এই মেষ লগ্নের দ্বিতীয় পতি কে হয়ে যাবে? শুক্র। শুক্র যদি এই একাদশ ভাবেতে অবস্থান করে, আমাদের ফ্যামিলি বা পরিবার থেকে লাভ, কথা বাণীর মাধ্যমে আমরা লাভ পাব। তৃতীয় পতি যদি একাদশে থাকে, ট্রাভেলিং থেকে লাভ, কমিশন, কমিউনিকেশান থেকে লাভ। চতুর্থ পতি যদি একাদশে থাকে, প্রপার্টি সম্পত্তি থেকে লাভ, মায়ের থেকে লাভ। পঞ্চম পতি একাদশে থাকলে বিদ্যা, বুদ্ধি, জ্ঞানের মাধ্যমে লাভ আসবে। ষষ্ঠ পতি যদি একাদশে থাকে, কম্পিটিশান, চাকরির মাধ্যমে লাভ। সপ্তমপতি একাদশে থাকলে পার্টনারশিপ, বিবাহ, রিলেশনশিপ থেকে লাভ। অষ্টমপতি যদি একাদশে থাকে আনআর্নড মানি থেকে লাভ, ইনহেরিটেন্স, উত্তরাধিকার সূত্র থেকে লাভ পাবো। তাই বলা হয় যে একাদশ ভাবেতে যে কোনো গ্রহই শুভ ফল দেয়, কিন্তু এটা শুধুমাত্র ম্যাটেরিয়ালিস্টিক দৃষ্টিকোণ থেকে। একাদশ ভাবেতে কারো কারো দেখবেন অনেকগুলো গ্রহ থাকে, দুটো, তিনটে, চারটে, পাঁচটাও গ্রহ থাকে, অর্থাৎ বিভিন্ন দিক থেকে সে লাভ পাচ্ছে। এই লাভ পেতে পেতে তার মধ্যে ডিজায়ার, কামনা, বাসনা উত্তরোত্তর বাড়তে থাকে। এই লাভ থেকেই লোভের উৎপত্তি হয়, যা আমাদের বন্ধনের কারণ হয়ে যায়। তাই একাদশ ভাবেতে অনেক গ্রহ মুক্তির পথে বাধা দেয়। আমাদের ডিজায়ার বা কামনা দুরকম হতে পারে, একটা হলো নিড অর্থাৎ প্রয়োজন, আর একটা হলো গ্রিড অর্থাৎ লোভ। বাঁচতে গেলে সংসারের, পরিবারের ভরণ পোষণের জন্য টাকা লাগবেই, তাই নিডও থাকবে। কিন্তু গ্রিড অর্থাৎ লোভ কখনোই ভালো না। গ্রিড মানুষকে নিজের ব্যক্তিগত স্বার্থকেই শুধুমাত্র গুরুত্ব দিতে শেখায়। শাস্ত্র বলছে সবার জন্য কাজ করো, জনহিতের জন্য, অর্থাৎ সবার স্বার্থের জন্য কাজ করো, বৃহত্তর স্বার্থের জন্য কাজ করো। আমাদের হরস্কোপে একাদশ পতি গ্রহটা যেভাবেই অবস্থান করুক না কেন, সেই ভাবের ম্যাটেরিয়ালিস্টিক জিনিস সের প্রতি আমাদের ডিজায়ার, কামনা, বাসনা বাড়াবেই। সেই ভাবের প্রতি আমরা অবসেসিভ হয়ে যাব। 90% ক্ষেত্রে সেই ভাবের প্রতি আমরা গ্রিডি বা লোভীয় হয়ে যাই। কিন্তু একাদশ পতি যে ভাবে বসবে সেই ভাবের লিভিং সিগনিফিকেন্সকে হার্ম করে বা কষ্ট দেয়।
যেমন ধরুন এই মেষ লগ্নের এটা হরস্কোপ, একাদশপতি কুম্ভের মালিক শনি। এই শনি যদি ফার্স্ট হাউস অর্থাৎ প্রথম ভাবেতে অবস্থান করে, খুব জেদি অ্যাম্বিশাস ক্যারেক্টার এরা, মনে হবে যেন এই পৃথিবীতে তারা এসছে নিজের জেদকে পূরণের জন্য। এরা ধনীও হয়ে থাকে, প্রফিটেবিলিটি ভালো, নিজের লাভটা ভালো বোঝে, টাকাকে বাড়াতে জানে, তবে হেলথকে ড্যামেজ করে। কখন হেলথ বা স্বাস্থ্যকে বেশি ড্যামেজ করবে? যখন এই একাদশ পতির সাথে 3, 6, 8 বা 12 ভাবের কোনো সম্পর্ক তৈরি হবে। যেমন ধরুন একাদশপতি এখানে শনি, তৃতীয় পতি ষষ্ঠপতি বুধ, শনির সাথে বুধ রয়েছে ফার্স্ট হাউসে, ধনযোগ তো দেবে কিন্তু তার সাথে সাথে হেলথকেও ড্যামেজ করবে। একাদশপতি যদি দ্বিতীয় ভাবেতে অবস্থান করে বৃহৎ ধনযোগ তৈরি করবে, অর্থাৎ এইখানে যদি শনি অবস্থান করে বৃহৎ ধনযোগ তৈরি করবে, কিন্তু কুটুম্বের জন্য ভালো না, পরিবার কুটুম্বের সাথে দূরত্ব তৈরি করবে, মুখ দাঁতে সমস্যা দেবে। কখন বেশি দেবে? যখন এই একাদশ পতির সাথে 3, 6, 8, 12 ভাবের কোনো রকম রিলেশান তৈরি হবে। একাদশ পতি যদি এই তৃতীয় ভাবেতে অবস্থান করে, অর্থাৎ শনি যদি এই থার্ড হাউসে বা তৃতীয় ভাবেতে অবস্থান করে, তৃতীয় ভাবেতে একাদশপতি অবস্থান করলে শর্ট ট্র্যাভেল থেকে অর্থাৎ ছোটোখাটো যাত্রা থেকে সে লাভ পায়, কমিশন, কমিউনিকেশান থেকে লাভ, হবিস থেকে লাভ। এরা খুব বড় এন্টারপ্রিনিয়র বা উদ্যোগপতিও হতে পারে। তবে একাদশপতি তৃতীয় ভাবেতে থাকলে ছোট ভাই বোনকে কষ্ট দেয়, তাদের সাথে দূরত্ব তৈরি করবে। কখন বেশি করবে? যখন একাদশ পতির সাথে এরা কোনো রকম রিলেশান তৈরি করবে। একাদশ পতি যদি চতুর্থ ভাবেতে অবস্থান করে, প্রপার্টি, ভূমি, গাড়ি, বাড়ি থেকে লাভ দেবে।
কিন্তু মানসিক শান্তি, ডোমেস্টিক পিস নষ্ট করবে, মায়ের হেলথকেও ড্যামেজ করবে। কখন বেশি করবে? যখন একাদশ পতির সাথে 3, 6, 8, 12 কোনো রকম সম্পর্ক তৈরি করবে। একাদশ পতি যদি পঞ্চম ভাবেতে অবস্থান করে, ফেমের লালসা অর্থাৎ খ্যাতির প্রবল ইচ্ছা এদের মধ্যে থাকে, কিডস বা বাচ্চারও প্রবল ইচ্ছা থাকবে, স্পেকুলেটিভ গেন দেয়, স্পেকুলেশন থেকে এরা লাভ পায়। চাইল্ড বার্থের পরে অর্থাৎ সন্তান জন্ম নেওয়ার পরে এরা বেশি লাভ পেয়ে থাকে, তবে সন্তানকে কষ্ট দেয়, সন্তানের থেকে দূরত্ব, কখনো কখনো মিস ক্যারেজেরও সম্ভাবনা তৈরি করে। মহিলাদের চার্টে যদি একাদশ পতির সাথে এই 3, 6, 8, 12-র কোনো কম্বিনেশান তৈরি হয়। একাদশ পতি যদি ষষ্ঠ ভাবেতে অবস্থান করে, এদের ডিজায়ার কি? এদের ডিজায়ার হলো লড়তে হবে, হাসিল করতে হবে, তার জন্য কোর্ট কেসও যদি যেতে হয় তাও যাব। একাদশ পতি ষষ্ঠ ভাবেতে থাকলে শত্রু, রোগ, অন্যের লস বা অন্যের কষ্ট থেকে এরা লাভ পায়। সেই জন্য ডাক্তার, উকিল কিংবা লোন ম্যানেজার এরা হয়ে থাকে অনেক সময়। একাদশ পতি যদি সপ্তম ভাবেতে অবস্থান করে, ম্যারেজের পর ধনভাগ্য বাড়ে, হাজবেন্ড বা ওয়াইফ খুব অ্যাম্বিশাস নেচারের হতে পারে, তবে ওয়াইফ বা হাজবেন্ডের হেলথকে খারাপ করে বা তার সাথে দূরত্ব তৈরি করতে পারে যদি একাদশ পতির সাথে এই 3, 6, 8, 12-র কোনো রকম কানেকশান তৈরি হয়। একাদশ পতি যদি অষ্টম ভাবেতে অবস্থান করে, অকাল্ট, জ্যোতিষ, ইনহেরিটেন্স বা উত্তরাধিকার সূত্র থেকে লাভ পেতে পারে, ইনলস বা রিসার্চ থেকে লাভ পায়। তবে এদের ক্রনিক ইলনেস বা দীর্ঘকালীন কোনো রোগ আসতে পারে, তাতে ভোগাতে পারে। একাদশ পতি যদি নবম ভাবেতে অবস্থান করে, ধনের বিষয়ে ভাগ্যশালী, ধর্ম, পিতা, গুরুর প্রতি একটা অবসেসিভনেস এদের মধ্যে চলে আসে। ইচ্ছা হয় ধর্মের জন্য কিছু করার, কিন্তু পিতার হেলথ ইস্যু বা পিতার স্বাস্থ্য সম্পর্কে কষ্ট দেয়। একাদশ পতি যদি দশম ভাবেতে অবস্থান করে, খুব ভালো কম্বিনেশান। কর্মের মাধ্যমে অনেক আয় এরা পায়। নেম অ্যান্ড ফেম এবং স্ট্যাটাসের জন্য এরা কাজ করে। দ্রুত প্রমোশনও এদের হয়। একাদশ পতি যদি একাদশ ভাবেতেই থাকে, বড় ধনযোগ তৈরি হয়। যদি কোনো ভালো বা ফ্রেন্ডলি গ্রহের সাপোর্ট পেয়ে যায়, আজীবন ধনভাগ্য এদের ভালো থাকে। এদের ফ্রেন্ড সার্কেল বা বন্ধুর সংখ্যা অনেক বড় হয়, সোসাইটি থেকেও লাভ পায়। তবে বড় ভাই বা দিদিকে কষ্ট দিতে পারে। একাদশ পতি যদি দ্বাদশ ভাবেতে অবস্থান করে, খরচ বাড়ায়, ফরেন থেকে ইনকামের যোগ তৈরি হয়। এরা চ্যারিটি বা ডোনেশান অনেক করে থাকে। ঘুমে সমস্যা আসে। ম্যারেজ লাইফে বিশেষ করে শয্যা সুখের জন্য ভালো না। অনেক সময় সেপারেশানও আনতে পারে যদি এই 3, 6, 8, 12-র কোনো রকম রিলেশান একাদশ পতির সাথে তৈরি হয়ে যায়। একাদশ ভাব আবার ত্রিসরায়ের মধ্যেও পড়ে, অর্থাৎ 3, 6, 11-র মধ্যেও একাদশ ভাব পড়ে। তাই একাদশ পতি যদি হরস্কোপের এই উপচয় ভাবগুলোতে, অর্থাৎ তৃতীয়, ষষ্ঠ, দশম বা একাদশ ভাবেতে যদি একাদশ পতি অবস্থান করে, ম্যাটেরিয়ালিস্টিক দিক থেকে বা বস্তুগত লাভের দিক থেকে অত্যন্ত শুভ। এদের ম্যাটেরিয়ালিস্টিক গ্রোথ খুব তাড়াতাড়ি এবং অনেক বেশি হয়। একাদশ ভাব আমাদের সঙ্গতি বা কোম্পানিরও ভাব। তাই একাদশ ভাবের জন্য বলা হয় যে সৎসঙ্গ বা ঈশ্বরের সঙ্গতি বা ঈশ্বরের আশ্রয়ে যদি আমরা চলে যাই, তাহলে এই একাদশ ভাবের বন্ধন বা ডিজায়ার থেকে আমরা মুক্ত হতে পারি। তাই শাস্ত্রে বলা হয় সৎসঙ্গে স্বর্গলাভ। তাহলে আজকের মতো শেষ করলাম। ধন্যবাদ সকলকে।